আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়ান এম নজেল দিয়ে হাফ পাউন্ড কেকের ডেকোরেশন। যারা কেক ডেকোরেশনের নতুন তারা কিন্তু হাবিজাবি ডিজাইন করতে পারেন না, তাদের জন্য একদমই সিম্পল এবং সহজ একটা ডেকোরেশন হচ্ছে ওয়ান এম নজেলের ডেকোরেশন। তো আপনারা কিন্তু চাইলে খুব সুন্দরভাবে এই নজেলটা দিয়ে যে কোনো কেক ডেকোরেশন করতে পারেন। আর কেকগুলো কিন্তু এই নজেল দিয়ে ডেকোরেশন করলে অনেক বেশি সুন্দর দেখায়। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি একটা হাফ পাউন্ড কেকের বেস বানিয়ে নিয়েছি, আর এটি ছিল ভ্যানিলা বেস। তো এই ভ্যানিলা কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখুন কেকটা কত বেশি সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে মাশাআল্লাহ। তো কেকটা ডেকোরেশন করার জন্য আমি হুইপড ক্রিম বানিয়ে নিয়েছি, আর এই হুইপড ক্রিমের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে এবং হুইপড ক্রিমে কীভাবে কালার মিক্সিং করতে হয় আর গরমেও কীভাবে ক্রিম গলে যাবে না সব ডিটেলসে কিন্তু দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কেকটাকে আমি প্রথমে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, একটা ভাগ আমি বোর্ডের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো সুগার সিরাপটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। তাই একটু বলে রাখি, সুগার সিরাপটা কিন্তু আমি গরম পানি আর চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ পানির সাথে এক টেবিল থেকে দুই টেবিল চামচ চিনি দিলেই কিন্তু সুগার সিরাপটা রেডি হয়ে যায়। তো যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা দুই টেবিল চামচ দিতে পারেন, আর যারা কম মিষ্টি পছন্দ করেন তারা এক টেবিল চামচ দিতে পারেন। এতে কিন্তু কেকের টেস্টের তেমন হেরফের হবে না। তো দেখুন কথা বলতে বলতে আমি কেকটাকে ক্রাম্প কোট করে নিলাম। আর কেক ডেকোরেশন করার সময় অবশ্যই ক্রাম্প কোট করে নেবেন, এতে করে ফাইনাল ফিনিশিংটা দেওয়ার সময় আপনার কেক থেকে গুঁড়া গুঁড়া ভাবটা উঠে আসবে না আর সুন্দর স্মুথ দেখা যাবে ফিনিশিংটা। তো ছোট একটা নাইফের সাহায্যে আমি এভাবে পুরো কেকটার উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো যারা নতুন কেক ডেকোরেশন করতে পারেন না তেমন বা কেকের মধ্যে ভালো ফিনিশিং আনতে পারেন না, তারা কিন্তু চাইলে পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিমটা দিয়ে দিতে পারেন। এতে করে আপনাদের জন্য অনেক সহজ হবে ফাইনাল ফিনিশিংটা আনার, আর ফিনিশিংটাও অনেক বেশি সুন্দর হবে। তো আমি যেহেতু রেগুলার কেক ডেকোরেশন করি, তো আমি আর পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে করতে যাই না, আমি প্লেট নাইফের সাহায্যে ক্রিমটা লাগিয়ে নিই। তো ক্রিমটা দেওয়া শেষ, এখন একটু টান দিয়ে ক্রিমটাকে যতটুকু সম্ভব সমান করে নিব। তো এখন যেহেতু মোটামুটি গরম চলছে, তো ক্রিমের কিন্তু সবারই কম বেশি সমস্যা হয় হুইপড ক্রিম বিশেষ করে। তো আপনারা যারা হুইপড ক্রিমের কাজ করেন তারা অবশ্যই বরফ দিয়ে নেবেন কেকের ক্রিমের বাটির উপর, এতে করে কিন্তু ক্রিমটা অনেকক্ষণ পর্যন্ত স্টিফ থাকে। তো দেখুন আমি একটা ওয়ান এম নজেল দিয়ে দিয়েছি পাইপিং ব্যাগে আর ক্রিমটা নিয়ে নিলাম। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন অনেক বেশি সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা। যেহেতু কেকটা ছোট তেমন কোনো ডিজাইন করা যেত না, তাই আমি আমার পছন্দ মতো ওয়ান এম নজেল দিয়ে ডিজাইনটা করে দিয়েছিলাম কাস্টমারকে। আর সিক্স বি নজেলের মতো একটা নজেল আছে ছোট্ট সাইজের, ওইটা দিয়ে আমি নিচে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। আর যে কোনো কেকের মধ্যে কিন্তু বর্ডারটা দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়।
তো আরেকটু বলে রাখি, এই কেকটা বেক করেছিলাম আমি চার ইঞ্চি সাইজের মোল্ডে। তো আপনারা চাইলে কিন্তু পাঁচ ইঞ্চিতেও করতে পারেন half poundcake, এতে করে একটু ফ্ল্যাট হবে কেকটা। আর কেকটা ডেকোরেশন করা শেষ। এখন আমি কিছু পিঙ্ক কালার সুগার বল দিয়ে দিচ্ছি। সুগার বলগুলো দিলেই কিন্তু আমার কেকের ডেকোরেশনটা শেষ হয়ে যাবে। তো দেখুন কেকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। ছোট্ট কেকগুলো বানাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি এই ছোট কেকের অর্ডার নিয়ে থাকি। এই তো আমার কেকটা কমপ্লিট।
মইসে।